হতে পারে একটি কথার উসিলায় আল্লাহ তাআলা আমাকে জান্নাতের ব্যবস্থা করতে পারে, ঠিক কি ঠিক না? ওয়াজ মাহফিলের উদ্দেশ্য কি? ওয়াজ মাহফিলের উদ্দেশ্য হলো মানুষকে জান্নাতের পথ দেখানো, জাহান্নাম থেকে বাঁচানো। না আর কোন উদ্দেশ্য আছে? বলেন। তাহলে আমরা কিভাবে জান্নাতে যাইতে পারবো, কিভাবে জাহান্নাম থেকে বাঁচতে পারবো, এই পথটা কোরআন হাদিসের মাধ্যমে আলেম ওলামারা আমাদেরকে দেখাবে। শয়তান আমাদেরকে এই জান্নাতের পথ থেকে দূরে রাখে, জাহান্নামের পথ দেখায়, গুনাহের পথ দেখায়, খারাপ পথ দেখায়। এই খারাপ পথ থেকে বাঁচার জন্য আমাদেরকে হক্কানি ওলামায়ে কেরামের বয়ান শুনতে হবে, কোরআনের কথা শুনতে হবে, হাদিসের কথা শুনতে হবে, দ্বীনি আলোচনা শুনতে হবে। তাহলে আমাদের ঈমান তাজা হবে, ঈমানের স্পিড বাড়বে, ঠিক কি ঠিক না? দাও কাঁচি এগুলি যখন ভূতা হয়, তখন আমরা এগুলি ধার দিয়ে কি করি? ধার দেই। আর নাইলে এই দাও কাঁচি দিয়ে কাজ করা সম্ভব না, ঠিক কি ঠিক না? এরকম মানুষের ইমানও কি হয়? এটা ভূতা হয়, ইমান দুর্বল হয়, ইমান ধার দিতে হয়, ইমান তাজা করতে হয়। ইমান তাজা করার জন্য কি করতে হয়? কোরআনের কথা শুনতে হয়, হাদিসের কথা শুনতে হয়। عن عبد الله بن عمر رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن هذه القلوب تصدأ كما يصدأ الحديد إذا أصابه الماء. আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব ইরশাদ ফরমান, লোহার মধ্যে পানি লাগলে যেমন লোহার মধ্যে জং ধরে, জং ধরে কিনা? এরকম ভাবে মানুষের কলবের মধ্যে জং ধরে গুনাহের কারণে। قيل وما جلاؤها يا رسول الله؟ সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই অন্তরের জংগুলো, মরিচাগুলো দূর করার উপায় কি, ব্যবস্থা কি? আল্লাহর হাবিব দুইটি প্রেসক্রিপশন দিলেন, দুইটি ওষুধ দিলেন। নবীজি বললেন, কাসরাতু যিকরিল মাউত, বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করা, মরণের কথা স্মরণ করা। ওয়া তিলাওয়াতিল কোরআন, এবং বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা। নবীজি হাদিসের মধ্যে কলবের জং দূর করার জন্য মেডিসিন দিয়েছে, ঔষধ দিয়েছে। মরণের কথা বেশি বেশি স্মরণ করা, কোরআনের কথা বেশি বেশি শোনা, কোরআন তেলাওয়াত বেশি বেশি করা, ঠিক কি ঠিক না? তাহলে নবীজির এই প্রেসক্রিপশন অনুযায়ী চলতে হইলে আমরা মরণের কথা কোন জায়গায় শুনতে পারবো? ওয়াজ মাহফিলে শুনতে পারবো। কোরআনের কথা কোন জায়গায় শুনতে পারবো? ওয়াজ মাহফিলে শুনতে পারবো। তাহলে এই ওয়াজ মাহফিলে আসলে কি হয়? কলবের জং মরিচা দূর হয়, ঠিক কি ঠিক না? এই জন্য আমরা যাদেরকে, যারা আশেপাশে ঘোরাফেরা করতেছে, তাদেরকে আমরা অনুরোধ করব, যেহেতু অনেক টাকা পয়সা খরচ করে একটা ওয়াজের আয়োজন করছেন, ওয়াজের খোরাক হইল শ্রোতা, মসজিদের খোরাক হইল মুসল্লি, ঠিক কি ঠিক না? তো বাইরে ঘোরাফেরা করলে তো কোনো ফায়দা নাই। ঘোরাফেরাটা বহুত করছেন, জীবনের শেষ ঘুম ঘুমায় যখন যাবেন তখন বোঝা যাবে যে ঘোরাফেরার দাম বেশি নাকি দ্বীনের কাজের দাম বেশি, ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা তার প্রিয় নবীজিকে যখন পাঠাইলেন, কিছু মানুষ নবীজিকে চিনছে, মানছে, আর কিছু মানুষ নবীজিকে চিনে নাই, মানে নাই। যারা চিনছে, মানছে, তারা দুনিয়াতে হইছে সম্মানিত, দামি, আর পরকালে হইছে জান্নাতি, ঠিক কি ঠিক না? তারা কারা? তারা হইল নবীজির সাহাবী। তারা কি? নবীজির সাহাবী। সাহাবী কাদেরকে বলা হয়? যারা ইমানের সাথে নবীজিকে দেখেছেন এবং ইমানের সাথে মৃত্যুবরণ করেছেন, তাদেরকে বলা হয় সাহাবী। তামাম দুনিয়ার অলিয়া উলিয়া এক পাল্লায় রাখলে একটি ছোট্ট সাহাবীর আমলের সমান হবে না। সাহাবীর এত দাম, কারণ সাহাবীরা নবীকে দেখে ঈমান আনছে, নবীর হাতে ঈমান আনছে, নবীর মুজিজা দেখছে, নবীজিরে দেখছে, এই জন্য সাহাবায়ে কেরামের এত মর্যাদা, এত দাম। তো সাহাবীরা এত দামি হইল কি কইরা? নবীরে পাইয়া, নবীরে মাইন্না, নবীরে মহব্বত কইরা, নবীর সুন্নত মাইন্না, ঠিক কি ঠিক না? এই উম্মতের মধ্যে সেরা মানুষ হলো কেডা? আবু বকর রাদিয়াল্লাহু আনহু। সেরা মানুষ কেডা? আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আবু বকর সবচেয়ে সেরা হইছে কি কইরা? নবীজিকে বেশি মাইন্না। কি কইরা? সবচেয়ে বেশি মাইন্না। আবু বকরের থেকে বেশি নবীজিরে আর কেউ মানতে পারে নাই। আবু বকরের চেয়ে বেশি নবীজিরে কেউ আর মহব্বত করতে পারে নাই। আবু বকরের চেয়ে বেশি নবীজির জন্য জান মাল আর কেউ কি করতে পারে নাই, ব্যয় করতে পারে নাই।
নবীজির উপরে যখন ওহী নাজিল হইল, 40 বছর বয়সে কোরআন নাজিল হইল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দাওয়াত দিলেন বিবি খাদিজাকে। খাদিজা সাথে সাথে ইসলাম কবুল করলেন। তাহলে একজন মুসলমান হলো মাত্র। মহিলাদের মধ্যে প্রথম মুসলমান কে? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। তারপরে বয়স্কদের মধ্যে নবীজি আবু বকর সিদ্দিককে দাওয়াত দিলেন, সাথে সাথে আবু বকর কি করলেন? ইসলামের দাওয়াত কবুল করে মুসলমান হয়ে গেলেন। কয়জন হইল? দুইজন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদের মধ্যে আলীকে প্রথম দাওয়াত দিলেন, আলীও সাথে সাথে মুসলমান হয়ে গেলেন। কয়জন হইল? গোলামের মধ্যে যায়েদ বিন হারেসাকে দাওয়াত দিলেন, যায়েদ বিন হারেসাও প্রথম মুসলমান হয়ে গেল। এখন মোট কয়জন? চারজন দিয়া ইসলাম শুরু হয়েছে। তাহলে ইসলামের শুরুটা আপনার একবারে দুর্বল অবস্থা। কোন অবস্থা? দুর্বল অবস্থায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম প্রথম গোপনে ইসলামের দাওয়াত দিতেন, পরিবেশটা ভালো ছিল না, সব ইসলামের দুশ্মন, নবীর দুশ্মন, মাত্র চারজন মুসলমান। তো এই চারজন তো আপনার পুরা মক্কার বড় বড় নেতা কর্মী, শত শত লোক, এদের সাথে মোকাবেলা করা সম্ভব না। প্রথম 3 বছর লুকায় লুকাইয়া নবীজি দ্বীনের দাওয়াত দিতেন, দ্বীনের কাজ করতেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করার পরেই এমন ভাবে দাওয়াতি কাজ শুরু করলেন, কাফেরদের 24 জন লিডারকে, নেতাকে দাওয়াত দিয়ে মুসলমান বানাইছেন। এটা কি নবী দাওয়াত দিয়ে বানাইছে নাকি আবু বকর? আবু বকর একা 24 জন কাফের নেতারে দাওয়াত দিয়ে মুসলমান বানাইছে। কারণ আবু বকর খুব জ্ঞানী মানুষ ছিল। আবু বকরকে দেখা তারা মনে করছে যে আবু বকর যেহেতু ইসলাম গ্রহণ করছে, মুহাম্মদকে সত্য নবী মানছে, আসলে মুহাম্মদ সত্য নবী হবে, আসলে ইসলাম সত্য, কারণ আবু বকর তো জ্ঞানী মানুষ। ঠিক কি ঠিক না? তাহলে বুঝা গেল, আমি যেদিন থেকে ঈমান আনবো, ওদিন থেকে আমার ইসলামের কাজ করার দায়িত্ব আমার কাঁধে আসবে। ঠিক কি ঠিক না? এখন বর্তমানে আমরা মুসলমান, ইমানদারের অভাব নাই, কিন্তু ইমানের কাজ নাই, ইসলামের কাজ করার মানুষ পাওয়া যায় না। এই জন্য ইসলামের উন্নতি নাকি অবনতি? অবনতি, বড় অবনতি। কারণ নামে মুসলমান, নামে ইমানদার, কিন্তু ইসলামের কাজ করার লোক নাই। আবু বকর একজন মুসলমান দিয়া 24 জন নেতা মুসলমান হয়েছে।
এইভাবে আপনার প্রত্যেকটা সাহাবী এমন ভাবে দ্বীনের কাজ করছে, ইসলামটাকে সাহাবায়ে কেরামের মেহনতের কারণে এমন একটা শক্তিশালী অবস্থানে রেখে গেছে যে ওই অবস্থানটা আর কিয়ামত পর্যন্ত আসবে না। আর আস্তে আস্তে কিয়ামত পর্যন্ত কি হবে? ইসলামের অবস্থা খারাপের দিকে যাবে, দুর্বলের দিকে যাবে, দুর্বলই হবে, কারণ মুসলমানদের ঈমান।